Hello my dear student, আমি শান্তি। আজকের আমি এই ভিডিওতে হচ্ছে কি হেগেলের স্বাধীনতা সংক্রান্ত যে চিন্তা ভাবনা, যে ধারণা, সে সম্পর্কে আলোচনা করব। আমি অতি সহজ সরলভাবে এই ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি, তোমরা এই ভিডিও দেখতে থাকো। ওকে, প্রথম হচ্ছে জানবো কি যে হচ্ছে ফ্রিডম সম্পর্কে আমরা বেসিক বিষয়টা জানবো। তারপর হচ্ছে কি আস্তে আস্তে হচ্ছে কি হেগেলের যে স্বাধীনতা সংক্রান্ত ধারণা সেই জায়গায় আমরা প্রবেশ করব। আচ্ছা, প্রথমে আমরা জানবো কি ফ্রিডম সম্পর্কে জানবো। ফ্রিডম হচ্ছে কি ফ্রিডম হচ্ছে কি দু ধরনের ফ্রিডম হয়, ঠিক আছে, দু ধরনের ফ্রিডম হয়ে থাকে, একটা হচ্ছে কি পজিটিভ, একটা হচ্ছে কি নেগেটিভ। ওকে, আমরা প্রথমে আলোচনা করব কি নেগেটিভ করব, হ্যাঁ না, নেগেটিভ। নেগেটিভ মানে কি নেতিবাচক, নেগেটিভ মানে কি নেতিবাচক, ঠিক আছে। তাহলে এই নেগেটিভ ফ্রিডম মানে কি, আর ফ্রিডমের আরেকটা ইংলিশ হয় লিবার্টি, হ্যাঁ না, আর একটা ইংলিশ হয় লিবার্টি। ওকে, তো হচ্ছে কি যে নেতিবাচক স্বাধীনতা বলতে আমরা কি বুঝবো, হ্যাঁ না। দেখো, নেতিবাচক স্বাধীনতা বলতে বোঝায় ব্যক্তি যা খুশি তাই করতে পারে, ব্যক্তি যা খুশি তাই করতে পারে। তোমার খেতে মনে গেলে খাবে, ঘুরতে মনে গেলে ঘুরতে পারবে, গান করতে মনে গান করবে, ঘুমাতে মনে গেলে ঘুমাবে, কাউকে গালি দিতে মনে গেলে গালি দিবে, ঠিক আছে, নেতিবাচক স্বাধীনতা। কাউকে মারতে মনে গেলে দু চাপড় মারবে, হ্যাঁ না, এটা হচ্ছে কি নেতিবাচক স্বাধীনতা, ঠিক আছে। এই স্বাধীনতা, এই যে নেতিবাচক স্বাধীনতা কোনো ব্যক্তিকে সমাজ বা এই দেশ বা রাষ্ট্র, কোনো রাষ্ট্রই হচ্ছে কি দেয় না, ঠিক আছে। তাহলে নেতিবাচক স্বাধীনতা যে হচ্ছে কি কোনো ব্যক্তিকে কি হয় না, দেয়া হয় না। আর এই নেতিবাচক স্বাধীনতা সমাজে কি নয়, অ্যাপ্লিকেবল নয়। ওকে, তাহলে এই নেগেটিভ লিবার্টি বা নেগেটিভ ফ্রিডম সমাজের জন্য নয়, ঠিক আছে, এবং কোনো ব্যক্তিকে তা প্রদান করা হয়নি। আরেক ধরনের ফ্রিডম আছে যেটা হচ্ছে কি positive, positive, positive positive freedom কি বা পজিটিভ লিবার্টি কি বা ইতিবাচক স্বাধীনতা কি। ইতিবাচক স্বাধীনতা বলতে আমরা সেই স্বাধীনতাকে বুঝবো যে ব্যক্তি, যে স্বাধীনতাতে ব্যক্তির কার্যকলাপ, ব্যক্তির চিন্তাভাবনা, ব্যক্তির আচার আচরণ কি হয়, নিয়ন্ত্রিত হয়। কি বললাম, যে ব্যক্তির চিন্তাভাবনা, কার্যকলাপ, আচার আচরণ কি হয়, নিয়ন্ত্রিত হয়। কার দ্বারা নিয়ন্ত্রিত হয় না হচ্ছে সমাজ দ্বারা নিয়ন্ত্রিত হয়, রাষ্ট্র দ্বারা নিয়ন্ত্রিত হয়, ল দ্বারা নিয়ন্ত্রিত হয়। কার দ্বারা নিয়ন্ত্রিত হয়? ল, ল দ্বারা নিয়ন্ত্রিত হয়। কার দ্বারা নিয়ন্ত্রিত হয়? ল, আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়, ল দ্বারা নিয়ন্ত্রিত হয়, সমাজ দ্বারা নিয়ন্ত্রিত হয়, স্টেট দ্বারা নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে। সেই স্বাধীনতা হচ্ছে সমাজের জন্য প্রযোজ্য, ঠিক আছে। এই নেগেটিভ লিবার্টি বা নেগেটিভ ফ্রিডম বা নেতিবাচক স্বাধীনতা নয়। ওকে, তাহলে হচ্ছে কি হেগেল, হেগেল কি করেছে না, হেগেল কাকে সাপোর্ট করেছে? হেগেল হচ্ছে কি এই পজিটিভ স্বাধীনতাকে সাপোর্ট করেছে, পজিটিভ স্বাধীনতাকে, নেগেটিভ স্বাধীনতাকে কি করেছে উনি বাদ দিয়েছেন। তাহলে হেগেলের যে স্বাধীনতা, হেগেলের যে স্বাধীনতা তত্ত্ব, কোন বিষয়টাকে গ্রহণ করেছেন হেগেল? না হচ্ছে কি পজিটিভ যে লিবার্টি আছে, পজিটিভ যে ফ্রিডম আছে, যে ইতিবাচক যে স্বাধীনতা আছে, তাকে তিনি গ্রহণ করেছেন, হ্যাঁ না। শুধু গ্রহণ করেছে করেছেন যদি বলি তাহলে ভুল হবে, শুধু শুধু গ্রহণ করেছেন তা নয়, এর সঙ্গে তিনি এর সঙ্গে তিনি কি জুড়ে দিয়েছে, এই যে পজিটিভ লিবার্টি, তার মধ্যে কি থাকতে হবে, রিজন থাকতে হবে, রিজন থাকতে হবে, রিজন, যুক্তি থাকতে হবে, এর মধ্যে কি থাকতে হবে, একটা গোল থাকতে হবে, একটা লক্ষ্য থাকতে হবে, তাহলে রিজন থাকতে হবে এবং গোল থাকতে হবে, ঠিক আছে? যেটাকে আপনি বলতে পারো আবার রেশনাল বলতে পারো, রেশনাল থাকতে হবে, যৌক্তিকতা থাকতে হবে, ঠিক আছে? সেটা হচ্ছে কি পজিটিভ স্বাধীনতা, সেই স্বাধীনতাকে তিনি সাপোর্ট করেছেন, ঠিক আছে? এতদূর পর্যন্ত তুমি বুঝতে পারলে, ওকে। এরপরে এসো যে হেগেল হচ্ছে কি স্বাধীনতার দুটো ডাইমেনশনের কথা বলেছে, দুটো মাত্রার কথা বলেছে, দুটো ডাইমেনশনের কথা বলেছে, ঠিক আছে? দুটো ডাইমেনশনের কথা বলেছে। একটা হচ্ছে কি subjective dimension, subjective subjective okay subjective okay subjective dimensions, subjective dimensions, এই সাবজেক্টিভ ডাইমেনশন এক নম্বর বলেছে, ওকে। আগে সাবজেক্টিভ ডাইমেনশন বুঝি, তারপর অবজেক্টিভে আসবো। সাবজেক্টিভ ডাইমেনশন বলতে কি বোঝায়? সাবজেক্টিভ মানে কি? বিষয়গত। কি বললাম? বিষয়গত মানে ব্যক্তি নিজে ভাববে, ঠিক আছে? এখানে বস্তুগত বিষয়টা নয়, ব্যক্তি কোনো বিষয় হচ্ছে ব্যক্তির মতামত দিবে, রায় দিবে, চিন্তা ভাবনা করবে, এটাই তো ব্যক্তি, ঠিক আছে? এটাই তো ব্যক্তিগত বিষয়গত স্বাধীনতা, ডাইমেনশন, মাত্রা, ডাইমেনশন হচ্ছে মাত্রা। তাহলে প্রত্যেক ব্যক্তি করতে পারে, সে সে সেরকম তার অনুযায়ী রায় দিতে পারে, আচরণ করতে পারে, চিন্তা ভাবনা করতে পারে, হ্যাঁ না? এই যে দেখো, এই যে ব্যক্তিগত ডাইমেনশন, তাই হেগেল বলছে যে প্রত্যেক ব্যক্তি কি করতে পারে, চিন্তা ভাবনা করতে পারে, স্বাধীনভাবে স্বপ্ন দেখতে পারে, ঠিক আছে? এই স্বাধীনতা তার আছে। আর দেখো এই যে স্বাধীনতাটা, ঠিক আছে, কিসের সঙ্গে মিলে যাচ্ছে? দেখো নেগেটিভ লিবার্টির সঙ্গে মিশে যাচ্ছে, যে ব্যক্তি চিন্তা করতে পারে, চিন্তা করতে পারে। আর ব্যক্তি বলছি বারবার, ব্যক্তি বলতে কাকে বোঝায়? ব্যক্তি বলতে আমি একজন ব্যক্তি, তোমরা যারা দেখছো তারা সকলেই ব্যক্তি, ওকে। তো হচ্ছে কি তাহলে এই সাবজেক্টিভ ডাইমেনশন হচ্ছে কি, যেটা বললাম কি ব্যক্তি যা কিছু চিন্তা করতে পারে, ভাবনা করতে পারে। এই ভাবনা চিন্তাটা দেখো হচ্ছে কার সাথে মিলে যাচ্ছে? নেগেটিভ। যেখানে নেগেটিভ স্বাধীনতা কি বলা হয়েছিল যে হচ্ছে ব্যক্তি যা কিছু চিন্তা করতে পারে, ভাবনা করতে পারে, করতে পারে, ওর সাথে যে এই যে বিষয়টার সাথে অনেকটা মিলে যাচ্ছে। কিন্তু এই জায়গাটা একটু সিরিয়াস হতে হবে, ভাবতে হবে। কিন্তু হচ্ছে যে হেগেলের যে সাবজেক্টিভ ডাইমেনশন, এখানে কিন্তু হচ্ছে কি তুমি হচ্ছে এমন কোনো চিন্তা ভাবনা করতে পারবে না যেটা হচ্ছে কি তুমি হচ্ছে বাস্তবিক রূপায়িত করতে পারবে না, ঠিক আছে? যেটার কোনো কারণ থাকবে না, কোনো লক্ষ্য থাকবে না, সেরকম চিন্তা ভাবনা করলে হবে না, সেরকম স্বপ্ন দেখলে হবে না। তাহলে এর মধ্যেও সাবজেক্টিভ ডাইমেনশনের মধ্যে কি থাকতে হবে? এমন কোনো চিন্তা ভাবনা করবে, এমন কোনো স্বপ্ন দেখবে, তার মধ্যে কি থাকবে? একটা গোল থাকবে, একটা গোল থাকবে, ওকে, একটা গোল থাকবে, ওকে, একটা গোল থাকবে, এটা কি থাকবে? একটা গোল থাকবে, একটা লক্ষ্য থাকবে, এটা কি থাকবে? একটা রিজন থাকবে, কি থাকবে? একটা রিজন থাকবে, একটা যুক্তিকতা থাকবে, তবেই হবে, ঠিক আছে? ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো তুমি বললে যে হচ্ছে কি আমি ভালো রেজাল্ট করবো পড়াশোনা করে, ঠিক আছে, এই স্বপ্নটা ভালো, হ্যাঁ না, এই উদ্যোগটা ভালো, তুমি ভালো যে ভালো চাকরি করবো, ভালো, তুমি ভালো ব্যবসা বাণিজ্য করবো, ভালো পলিটিক্যাল লিডার হবো, এগুলো কোনো খারাপ না, ঠিক আছে? তুমি ভালো রেজাল্ট করতে পারো, ভালো চাকরি পাও, ভালো ব্যবসা বাণিজ্য করতে পারো না পারো, সেটা পরের কথা, পরের কথা। কিন্তু তোমার যে ভাবনা চিন্তা, যে ভাবনা চিন্তা, এটা তো ভালো, এটা তো যুক্তি আছে, লজিক আছে, রিজন আছে, হ্যাঁ না, রেশনাল যৌক্তিকতা আছে এর মধ্যে।
কিন্তু তুমি এমন কোনো স্বপ্ন দেখে নেবে না, হ্যাঁ না, তোমার পরিস্থিতি থেকে তুমি হয়তো দেখে গেলে কোনো একজন খুব ভালো সেলিব্রিটি হোক, কোনো একজন ফেমাস ব্যক্তি হোক, তার হচ্ছে কি কাজ খেয়ে বসে থাকলে, হ্যাঁ, এবং তুমি তাকে স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছো যে তাকে নিয়ে ঘর করবে, বলো তাকে সম্ভব কি, তাকে পাওয়া কি সম্ভব কি? তা তুমি যদি ওর পেছনে সারা জীবন কাটিয়ে দাও, তোমার সময় তো ব্যর্থ হয়ে যাবে। আমি বলছি না তুমি তাকে পাবে না, পেয়ে যেতে পারো বাই চান্স ঈশ্বরের কৃপায়, সেটা আলাদা জায়গা, হ্যাঁ না? কিন্তু তুমি এমন কোনো অবাস্তব স্বপ্ন দেখে ফেলবে না, অবাস্তব চিন্তা ভাবনা করে ফেলবে না, যেটা তুমি কি করতে পারবে না, এই মাটির পৃথিবীতে পূর্ণই করতে পারবে না। তাই যে স্বপ্ন দেখবে, যা কিছু করবে, তার মধ্যে কি থাকবে, রিজন থাকবে, একটা নির্দিষ্ট গোল থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে কি সাবজেক্টিভ ডাইমেনশনস, ঠিক আছে? যে বিষয়গত মাত্রা, যে স্বাধীনতার, সেটা হচ্ছে কি তিনি বারবার দেখো যে রিজন আর হচ্ছে এই গোলের কথা বলে যাচ্ছে। এরপর দেখো অবজেক্টিভ আছে, দু হচ্ছে objective dimensions, objective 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 dimensions, objective dimensions. Objective dimension মানে কি? বস্তুগত, বস্তুগত মানে এটা কি ছিল? সাবজেক্টিভ মানে কি মেন্টালি ছিল না, মেন্টালি আমি ভেবে নিলাম, মানসিক ছিল না, আমি বিষয়গত ভাবলাম। অবজেক্টিভ মানে বস্তুগত, যেমন এটা একটা বস্তু না, আমি নিজে একটা বস্তু যদি হই না, ধর আমি যেটা ভেবে নিলাম, আমি ভেবে নিলাম, হ্যাঁ না, আমি ভেবে নিলাম, এটা তো আমি মানসিকভাবে ভাবলাম, চিন্তা জগতে ভাবলাম, ভাবনা জগতে ভাবলাম। এবারে বিষয়টা ভাবো, এই যে অবজেক্টিভ কি, আমি যে ভেবে নিলাম যে আমি ভালো রেজাল্ট করবো, ঠিক আছে, আমি ভালো চাকরি করবো, ভালো ব্যবসা বাণিজ্য করবো, আরে ভাই তার জন্য ভালো রেজাল্ট করার জন্য, ভালো চাকরি করার জন্য ঘন্টার পর ঘন্টা পড়তে হবে, অনেক পরিশ্রম করতে হবে। আমি যদি শুধু স্বপ্নই দেখে নিলাম তাহলে সেটা কি সাকসেসফুল হবে? তার জন্য হচ্ছে কি ব্যক্তিকে, যে হেগেলের মত অনুযায়ী ব্যক্তিকে কি করতে হবে, যে স্বপ্ন দেখবে সেই অবজেক্টকে তার জন্য কি করতে হবে, সেখানে হচ্ছে কি পরিশ্রম করতে হবে, সে কাজে কি অংশগ্রহণ করতে হবে, এবং তখনই করতে পারবে যার পেছনে কি থাকবে, রিজন থাকবে, রিজন থাকবে। রিজন ছাড়া তুমি কি করতে পারবে না, তুমি পড়াশোনা করতে পারবে না, তুমি চাকরির পেছনে দৌড়তে পারবে না। একটা কি থাকবে, একটা গোল থাকবে, একটা লক্ষ্য থাকবে, হ্যাঁ না, একটা লক্ষ্য থাকবে। লক্ষ্য ছাড়া তুমি কি করতে পারবে না, তুমি এগাতে পারবে না, কি করতে পারবে না, তুমি নির্দিষ্ট একটা লক্ষ্য গোল না থাকলে কি করতে পারবে না, তুমি সামনে এগাতে পারবে না, তোমার বডিকে সঞ্চালন করতে পারবে না। তুমি মোটিভেশন কখন মোটিভেশন হবে, তোমার যখন কারণ থাকবে, তোমার দারিদ্র্যকে উন্মোচন করার জন্য কি করতে হবে, পরিশ্রম করতে হবে। ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্য কি, তুমি বড় হবে, আর্থিক সঞ্চয় করবে, এই জন্য তো করবে না, হ্যাঁ। এই জন্য কি বলছে, এই অবজেক্টের মধ্যে কি থাকবে, রিজন থাকবে, গোল থাকতে হবে। দেখো আমি একটা কথা বারবার বলে যাচ্ছি, হ্যাঁ না, এবং হেগেল বলছে কি যে প্রত্যেক কাজে কি থাকতে হচ্ছে, তার ভাবনা স্বাধীনতার মধ্যে রিজন থাকতে হবে, কি থাকতে হবে, রিজন থাকতে হবে, এবং কি বলছে যে রেশনাল থাকতে হবে, যৌক্তিকতা থাকতে হবে, এবং হচ্ছে কি গোল থাকতে হবে, হ্যাঁ না, কি থাকতে হবে, গোল থাকতে হবে, তবেই হচ্ছে সেটা হচ্ছে কি স্বাধীনতা বলছে। ওকে, এবারে উনি একবারও বলছে না যে রিজন কি, একবার তিনি বলছে না রেশনাল কি, একবার তিনি বলছে না গোল কি, হ্যাঁ না। তো এইবার হচ্ছে কি খুব মন দিয়ে হচ্ছে দেখতে থাকো যে আমি হচ্ছে ফ্রিডমকে তিনি কিভাবে আহ রূপায়িত করতে চাচ্ছে, খুব সিরিয়াস হয়ে দেখো। ওকে, তাহলে হচ্ছে কি what is freedom, what is freedom, what is freedom, okay, what is freedom.
স্বাধীনতা কি, ঠিক আছে? আবার একটা যদি কোশ্চেন করে দাও, এই যে বারবার বলছি যে রেশনাল, রিজন, এই বিষয়গুলো কি, what is rational মানে যৌক্তিকতা, ওকে, যৌক্তিকতা কি, বা অর দিয়ে করে দাও, এটা হচ্ছে কি রিজন করে দাও, হ্যাঁ না, কোনো অসুবিধা নাই, অর দিয়ে করে দাও, গোল করে দাও, ওকে, কোনো অসুবিধা নেই। কি বিষয় এগুলো? ওকে, তখন হেগেল বলছে, ঠিক আছে, এগুলার উত্তর আছে কোথার মধ্যে আছে উত্তর? স্পিরিটের মধ্যে উত্তর আছে। কিসের মধ্যে উত্তর আছে? স্পিরিট, স্পিরিট, স্পিরিটের মধ্যে এর উত্তর আছে। তুমি যদি স্পিরিটকে জানতে পারো, তুমি অটোমেটিক ফ্রিডমকে জানতে পেরে যাবে, অটোমেটিক রিজনাল, হ্যাঁ রেশনালকে জানতে পেরে যাবে, অটোমেটিক রিজনকে জানতে পেরে যাবে, অটোমেটিক গোলকে জানতে পেরে যাবে। স্পিরিটকে জানতে হবে। এই স্পিরিটের হচ্ছে কি, স্পিরিটের কতগুলো নাম আছে, হ্যাঁ না? স্পিরিট আত্মা, না, এই আত্মার একটা নাম হচ্ছে কি গড, যাকে ভগবান বলতে পারো অথবা মাইন্ড বলতে পারো। ওকে, সেম জিনিস, আমি যদি মাইন্ড বলি তাও স্পিরিট বোঝাবে, গড যদি বলি তাও স্পিরিট বোঝাবে, হ্যাঁ না? তাহলে স্পিরিটকে জানতে হবে, স্পিরিটকে জানতে পারলে তুমি ফ্রিডম জানতে পারবে, রেশনালকে জানতে পারবে, তবেই হচ্ছে তুমি কি হেগেলের স্বাধীনতা সম্পর্কে বুঝতে পারবে। এটা জটিল প্রসেস, সেই জটিল প্রসেসকে আমি খুবই সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। ওকে, দেখো স্পিরিট, স্পিরিট, স্পিরিটকে জানতে হবে, কিন্তু আশ্চর্যের বিষয়, আশ্চর্যের বিষয়, স্পিরিট নিজেই জানে না সে কে, স্পিরিট নিজেই জানে না। স্পিরিট যে জানবে, বলছে স্পিরিটকে জানলে তুমি এদিকে জানতে পেরে যাবে, কিন্তু স্পিরিট নিজেই জানে না যে স্পিরিট কি, বা গড নিজেই জানে না যে সে কি, মাইন্ড সে নিজেই জানে না কি। ওকে, সে নিজেই জানে না। তাহলে হচ্ছে কি, what is spirit, what is what is spirit জানে না। এই স্পিরিটকে জানতে হবে, ঠিক আছে, স্পিরিটকে জানতে হবে। এই স্পিরিটকে বোঝানোর আমি চেষ্টা করছি। ওকে, চলো স্পিরিটকে বোঝানোর চেষ্টা করছি, স্পিরিটকে বোঝানোর চেষ্টা করছি। হেগেল বলছে, ঠিক আছে, এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন এক সময় ছিল, এমন এক সময় ছিল যেখানে হচ্ছে সারা বিশ্ব কি ছিল, এমপিটি ছিল, শূন্য ছিল, না চাঁদ তারা সূর্য ছিল, না হচ্ছে কি এই পাহাড় পর্বত আর যে গ্রহ নক্ষত্র দেখতে পাচ্ছ কোনো কিছু ছিল না, এমপিটি ছিল। কি ছিল? এমপিটি ছিল। সেই অবস্থাতে কিন্তু হচ্ছে কি কে ছিল? স্পিরিট ছিল। সেই অবস্থাতে কে ছিল? স্পিরিট ছিল, স্পিরিট মজুদ ছিল, ঠিক আছে, ঠিক আছে, স্পিরিট ছিল, গড ছিল, ভগবান থেকে মাইন্ড ছিল, মজুদ ছিল, ঠিক আছে। কিন্তু কেমন অবস্থায় ছিল না আনকনসিয়াস, ঠিক আছে, আনকনসিয়াস অবস্থায় ছিল, সচেতন ছিলই না, জানতো না, সে নিজে জানতো না কি আমি কি। যেমন এই বস্তুটা জানে না, এই যেহেতু নন লিভিং থিংস, এর মধ্যে কনসিয়াস নেই, ঠিক আছে, কনসিয়াস নেই, কিন্তু হচ্ছে কি এই স্পিরিটের মধ্যে, এই গডের মধ্যে একটা কি ছিল, পোটেনশিয়াল শক্তি ছিল, একটা প্রকার শক্তি ছিল, শক্তি এনার্জি ছিল, এনার্জি, ঠিক আছে, এনার্জি। সে জানতে চাইছে যে আমি কে, আমি কে, ঠিক আছে, সে জানার জন্য চেষ্টা করছে, ঠিক আছে। আর দেখো এই বলে রাখি যে স্পিরিট কোনো হচ্ছে কি মানুষ নয়, কি বললাম, স্পিরিট কোনো মানুষ নয়, কোনো বস্তু নয়, কিন্তু স্পিরিট হচ্ছে কি রিয়াল, স্পিরিট হচ্ছে কি রিয়াল, বাস্তবে আছে, অ্যাবস্ট্রাক্ট, যাকে তুমি ছুঁতে পারবে না, দেখতে পারবে না, তবু আছে। এই জগৎ এটা হতে পারে, এটা বাস্তব নাও হতে পারে, কিন্তু স্পিরিট বাস্তবে আছে, বর্তমান আছে। এই তো হেগেলের মূল থিওরি। স্পিরিটকে জানতে হবে, হ্যাঁ না? স্পিরিটের মধ্যে খুঁজতে হবে স্বাধীনতা কিভাবে আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। দেখো হচ্ছে কি স্পিরিট, তাহলে হচ্ছে কি বললাম, যাকে তুমি দেখতে পাচ্ছ না, হ্যাঁ না, সে হচ্ছে কি তাকে তোমাকে ব্যাখ্যা করতে হবে, হ্যাঁ না। ধরো হচ্ছে কি একটা জিনিস আমি বোঝাচ্ছি, ধরো তুমি কোনো রাতের মধ্যে কোনো স্বপ্ন দেখলে, কোনো স্বপ্ন দেখলে, হ্যাঁ স্বপ্ন দেখলে, তাহলে হচ্ছে কি তুমি ভুলে গেলে, তোমাকে হচ্ছে সাপে তাবড়ালো, হচ্ছে কি লোকে তাড়িয়ে নিয়ে এলো, কিংবা হাতি দাঁড়ালো, বাঘে ছুট করালো, তুমি যা কিছু দেখলে, যখন তুমি স্বপ্ন দেখছো সেটা তো রিয়ালি না, সেটা হচ্ছে রিয়ালি। ওই মুহূর্তে তোমার ওই স্বপ্ন হচ্ছে কি রিয়াল, হ্যাঁ না। তারপর তুমি ঘুম ভাঙলে, তারপর পরে ভাবলে যে এটা তো স্বপ্ন ছিল, কিন্তু ওই স্বপ্নটাকে রূপ দেবে কিভাবে, রূপ দেবে কিভাবে? তা সেই স্বপ্নটাকে তোমাকে আঁকতে হবে, সেই স্বপ্নটাকে তুমি কি করবে, আঁকতে হবে। তেমনি হচ্ছে স্পিরিট, এই যে নিজে হচ্ছে কি নিজেকে রূপ দেওয়ার জন্য, নিজেকে জানার জন্য একটা হচ্ছে মেটেরিয়াল ওয়ার্ল্ড তৈরি করছে, মেটেরিয়াল জগৎ তৈরি করছে, একটা মেটেরিয়াল ওয়ার্ল্ড সৃষ্টি করছে। কি করছে? একটা মেটেরিয়াল ওয়ার্ল্ড তৈরি করছে, মেটেরিয়াল ওয়ার্ল্ড ওয়ার্ল্ড তৈরি করছে, বা ম্যাটার তৈরি করছে, কি ম্যাটার, পদার্থ তৈরি করছে, ঠিক আছে, নিজেকে জানার জন্য, ঠিক আছে, ওয়ার্ল্ড সৃষ্টি করছে। কিভাবে করছে এবং কিভাবে ডেভেলপ হচ্ছে সেই বিষয়টা, সেই প্রক্রিয়াটা এবারে জানবো। ওকে, তোমরা হচ্ছে কি এমন একটা সময় ছিল যে সায়েন্সের একটা বিষয় আছে যে বিগ ব্যাং থিওরি, তোমরা জেনে থাকবে, ওকে, বিগ ব্যাং থিওরি, হ্যাঁ না, সেখানে হচ্ছে কি বিগ ব্যাং থিওরি অনুযায়ী হচ্ছে কি সামান্য একটা বিন্দু থেকে, একটা বিন্দু, একটা বিন্দু ধরে নাও, এখানে সমস্ত আর যা কিছু দেখতে পাচ্ছ, হ্যাঁ না, এই বিন্দুর মধ্যে হচ্ছে কি সমস্ত শক্তি, সমস্ত এনার্জি ছিল, মজুদ ছিল, ঠিক আছে, যেটা হচ্ছে কি স্পিরিট বর্তমান ছিল। কে ছিল? স্পিরিট, গড মজুদ ছিল, ঠিক আছে। এই যে হচ্ছে কি স্পিরিট নিজেকে জানতে চাইছে, তার জন্য কি করছে, আস্তে আস্তে নিজেকে বিচ্ছুরিত করছে, বিখণ্ডিত করছে, আস্তে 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 কি হচ্ছে কি বিখণ্ডিত হচ্ছে, ঠিক আছে। এগুলা বিভিন্ন অণু পরমাণু গ্যাসীয় পদার্থ এগুলো, ঠিক আছে। আস্তে আস্তে স্পিরিট এখানে চলে এলো, মানে গড চলে এলো, ঠিক আছে, স্পিরিট চলে এলো, ঠিক আছে। এই দীর্ঘ প্রক্রিয়া, মানে একদিন দুদিনকার প্রক্রিয়া নেই, দীর্ঘ সময়ের প্রক্রিয়া, ঠিক আছে, দীর্ঘ সময়ের প্রক্রিয়া। আস্তে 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 এখানে কি এলো না হচ্ছে সান তৈরি হলো, নক্ষত্র, স্টার, স্টার, বিভিন্ন স্টার তৈরি হলো, হ্যাঁ না, বিভিন্ন স্টার তৈরি হলো, সূর্যের মতো বহু নক্ষত্র তৈরি হলো। সেখানে হচ্ছে কি স্পিরিট চলে এলো অটোমেটিক স্পিরিট। আচ্ছা, যত যত বস্তু মানে বস্তু জগৎ, যে ফিজিক্যাল মেটেরিয়াল জগৎ যত ক্রিয়েট হচ্ছে, হচ্ছে কি স্পিরিটও আস্তে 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 কি হচ্ছে ডেভেলপ করছে, শুধুমাত্র কি জানার জন্য, নিজেকে জানার জন্য। কি করার জন্য? নিজেকে জানার জন্য। আর কি জানবে তাও? সেলফ কনসিয়েন্স জানবে, আন্ডারস্ট্যান্ডিং জানবে। কি জানবে? সেলফ কনসিয়েন্স জানবে, আন্ডারস্ট্যান্ডিং জানবে।
ঠিক আছে, সেলফ কনসিয়াস আন্ডারস্ট্যান্ড, নিজেকে জানার চেষ্টা করবে। ওকে, আস্তে আস্তে এখানে চলে এলো, আস্তে আস্তে এই নক্ষত্রটুকু আস্তে আস্তে হচ্ছে কি বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়ে বিভিন্ন গ্রহ গ্রহ তৈরি হলো, গ্রহ উপগ্রহ তৈরি হলো, আর্থ তৈরি হলো, প্ল্যানেট তৈরি হলো, ঠিক আছে, বিভিন্ন প্ল্যানেট তৈরি হলো, আর্থ তৈরি হলো, সেখানে স্পিরিট চলে এলো, স্পিরিট চলে এলো, ঠিক আছে, স্পিরিট ডেভেলপ হচ্ছে, ঠিক আছে। আবার লক্ষ লক্ষ বছর বাদে সেখানে গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, জীবজন্তু সৃষ্টি হলো, হ্যাঁ না, সেখানে অটোমেটিক স্পিরিট চলে এলো, স্পিরিট চলে এলো। কিন্তু হচ্ছে কি এই যে গাছপালা, জল জঙ্গল, এই যে বললাম হচ্ছে কি যে পশু জানোয়ার, তাদের মধ্যে কি চলে এলো, স্পিরিট চলে এলো। কিন্তু হচ্ছে কি পশু জঙ্গল এরা হচ্ছে কি এদের মধ্যে স্পিরিট এলো কি নেই, সেলফ কনসিয়াস নেই, সেলফ কনসিয়াস নেই। আর সেলফ কনসিয়াস আমরা কাকে বলবো বা সেলফ আন্ডারস্ট্যান্ডিং কাকে বলবো, সেলফ কনসিয়াস, কনসিয়াস কাকে বলবো, হ্যাঁ না, কনসিয়াস, সেলফ কনসিয়াস আমরা কাকে বলবো বা সেলফ আন্ডারস্ট্যান্ডিং কাকে বলবো, সেলফ আন্ডারস্ট্যান্ডিং কাকে বলবো, সেলফ আন্ডারস্ট্যান্ডিং বা সেলফ কনসিয়াস আমরা কাকে বলবো? যখন কোনো ব্যক্তি নিজে চিন্তা করতে পারবে স্বাধীনভাবে এবং সেই স্বাধীন অনুযায়ী কি করতে পারবে, কার্যকলাপ করতে পারবে, সেটাই হচ্ছে কি সেলফ আন্ডারস্ট্যান্ডিং, সেলফ কনসিয়াস, ঠিক আছে, এটাকে আমরা বলবো। তাহলে যে স্পিরিট কিন্তু জন্তু জানোয়ারের মধ্যে হচ্ছে প্রাণ তো আছে, কিন্তু এদের মধ্যে এই দুটো নেই। ওকে, তার জন্য হচ্ছে কি আরো সময় পরে যখন মানুষ তৈরি হলো, কি হলো, মানুষ তৈরি করলো, হিউম্যানস, এখানে চলে এলো, একটা মানব জগৎ এলো, এখানে স্পিরিট ডেভেলপ করে চলে এলো, ঠিক আছে। স্পিরিট প্রতি মুহূর্তে প্রতি স্টেজে হচ্ছে ডেভেলপ হচ্ছে, শুধুমাত্র সেলফ কনসিয়াসকে জানার জন্য, সেলফ আন্ডারস্ট্যান্ডিং করার জন্য, নিজেকে জানার জন্য, হ্যাঁ না। এই সেলফ আন্ডারস্ট্যান্ডিং, সেলফ কনসিয়াস জানার উদ্দেশ্য কি, সে স্বাধীনতাকে জানবে, সে রেশনালিজমকে জানবে, what is রেশনালিজমকে জানবে। এই জন্য হচ্ছে কি আস্তে আস্তে লং প্রসেস চলছে হুমেনেরও। এই হুমেন আসার পর হচ্ছে কি কিছু মানুষই, মানে খুব অল্প মানুষই বুঝতে পারলো যে হচ্ছে কি সে নিজের সম্পর্কে সচেতন হচ্ছে, স্বাধীনতা সম্পর্কে সচেতন হচ্ছে, রেশনাল সম্পর্কে সচেতন হচ্ছে, খুব অল্প। কিন্তু হচ্ছে কি দীর্ঘ কমে হচ্ছে কি প্রসেস চলতে থাকছে, এক একটা সভ্যতার বিবর্তন হচ্ছে। আমরা দেখেছি হচ্ছে মানুষ জঙ্গলে ছিল, আস্তে আস্তে সায়েন্স সে আগুন আবিষ্কার করতে হচ্ছে, আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, সে সভ্যতার আস্তে আস্তে বিকাশ ঘটাচ্ছে। প্রতি মুহূর্তে হচ্ছে কি যে স্পিরিট সে ডেভেলপ হচ্ছে, নিজেকে জানার চেষ্টা করছে, কিন্তু স্বাধীনতা পরিপূর্ণভাবে জানতে পারছে না। বিভিন্ন সভ্যতার ধাপে ধাপে গেছে, কখনো দেখবে যে স্বৈরতন্ত্র এসেছে, রাজা একজনের হাতে ক্ষমতা, সেখানে একজন মাত্র স্বাধীন, সেখানে সমস্ত পরিচালনা করছে এবং স্বাধীন হওয়ার সাথে সাথে অ্যাক্টিভিটি করতে পারছে, হ্যাঁ না, একজনই যুক্তিতর্ক করতে পারছে, বাকিরা নয়। আস্তে আস্তে পরিবর্তন হয়েছে, যেখানে হচ্ছে কয়েকজন পাচ্ছে, কয়েকজন ব্যক্তি স্বাধীনভাবে চিন্তা ভাবনা করতে পারছে, আলোচনা করতে পারছে, ঠিক আছে। কিন্তু সেগুলো হচ্ছে নেগেটিভ। তারপর দেখবে যে এমন একটা সমাজ আসছে যেখানে সবাই all are free, all are free, all are free, সমস্ত মানুষ হচ্ছে কি স্বাধীন, মুক্ত, সে নিজেভাবে চিন্তা করতে পারছে, তার কার্যকলাপ করতে পারছে, ঠিক আছে। সে তখন বুঝতে পারছে, রিয়েলি বুঝতে পারছে যে রেশনাল যুক্তি কি, স্বাধীন কি, ঠিক আছে, সেলফ কনসিয়াস বুঝতে পারছে। এই স্পিরিট এই মানুষের মধ্য দিয়ে হচ্ছে কি নিজেকে জানতে পারছে। এই ভগবান বলো, মাইন্ড বলো, কার মধ্যে দিয়ে জানতে পারছে? এই মানুষের মধ্যে দিয়ে জানতে পারছে, ঠিক আছে। একটা সভ্যতার লং প্রসেসে আসার পর, একটা সভ্যতার অগ্রগতিতে আসার পর, একটা স্টেজে আসার পর, যেটাকে আমরা বলছি কি ঈশ্বরের মর্তে হচ্ছে কি আবির্ভাব।
ঠিক আছে? এই হচ্ছে স্বাধীনতার তত্ত্ব, এই হচ্ছে স্বাধীনতার ধারণা, যে স্পিরিট অ্যাকচুয়ালি নিজেকে জানার চেষ্টা, ঠিক আছে? ব্যক্তি হচ্ছে কি কার মধ্যে দিয়ে জানছে? মানুষের মধ্যে দিয়ে জানতে পারলো, এই হচ্ছে তার স্বাধীনতার ধারণা। ওকে, আমি যাই হোক, আমি স্বাধীনতার ধারণাকে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম। আহ তোমরা এই ভিডিও দেখো, ওখানে বোঝার চেষ্টা করো, যদি না বুঝতে পারো তো জানাবে। হ্যাঁ, আমি আবার অন্য কোনো ভিডিওতে হয়তো যে জায়গাটা বুঝতে পারবে না সেই জায়গাটা হচ্ছে কি বলে দেওয়ার চেষ্টা করবো। যেহেতু হেগেলের এখনও দু তিনটা টপিক আসবে, হ্যাঁ না, সেই টপিকে যদি এইখানে যদি বুঝতে না পারো সেই টপিকের মধ্যে আমি সেই জায়গাটা রিপিট করে দিতে সুবিধা হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরে পরে আবার কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ। ওকে।